নমস্কার, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা। আমি যখন পেশেন্ট কাউন্সিলিং করি, অনেক ডায়াবেটিস পেশেন্ট আমার কাছে আসেন এবং তাদের বক্তব্য থাকে ম্যাক্সিমাম সময় যে ম্যাডাম, ফল কী ধরনের খাওয়া যাবে। অনেক ফল আছে যেগুলো ডায়াবেটিস পেশেন্টরা খুব ইজিলি খেতে পারবেন, আবার অনেক ফল আছে যেই ফলগুলো অবশ্যই এড়িয়ে চলতে হবে। আজ বিশেষ কয়েকটি ফলের কথা আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটা কিন্তু ডায়াবেটিস পেশেন্টদের পক্ষে এড়িয়ে চলাই ভালো, কারণ এই ফলগুলোর গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওতে আমি বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করছি। প্রথমেই যেই ফলের কথা আলোচনা করব সেটা হচ্ছে আঙুর ফল। আঙুর ফলে রয়েছে অতিরিক্ত মাত্রায় ফ্রুক্টোজ। দেখতে এটি আকারে ছোট হলেও এর ভেতর কিন্তু প্রাকৃতিক চিনির পরিমাণ অনেক গুণ বেশি। এবার আলোচনায় আসা যাক বিস্তারিত। আঙুরের গ্লাইসেমিক ইন্ডেক্স তুলনামূলকভাবে মাঝারি, কিন্তু এটি খুব দ্রুত রক্তের শর্করার মাত্রাকে কিন্তু বাড়িয়ে তোলে। বিশেষ করে যাদের টাইপ টু ডায়াবেটিস রয়েছে, যাদের ওষুধ এবং ইনসুলিন উভয়ই চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু আঙুর ফল মোটেই একটি উপকারী ফল নয়। আরেকটি সমস্যা যেটা হলো, সেটা খুব ইম্পর্টেন্ট, যে অনেকেই আছেন কি একটা দুটো আঙুর ফল তো খান না, খেলে পরে কন্টিনিউ খেতেই থাকেন এক মুঠো কি দু মুঠো। সেই ক্ষেত্রে কিন্তু শর্করার পরিমাপটা মেজার করা যায় না। সেই জন্য বলবো এই জাতীয় ফলগুলো যেটা ছোট আকারে খেতে থাকলে মনে হয় আরেকটু খেয়ে নিই, এগুলো কিন্তু শর্করার পরিমাপ নির্ধারণ করা যায় না। তবে হ্যাঁ, আপনি যদি আঙুর খুব ভালোবাসেন তবে দুটো থেকে তিনটে আঙুর ফল আপনি খেতেই পারেন, যদি আপনার ব্লাড সুগার কন্ট্রোলে থাকে তবেই। দু নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তরমুজ। তরমুজে কিন্তু নাইনটি টু পার্সেন্ট ওয়াটার থাকে, বাকি যতটুকু পার্সেন্টেজ থাকে সেটা কিন্তু প্রাকৃতিক চিনি। সমস্যা হলো তরমুজের গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি, প্রতি একশো গ্রামে জিআই থাকে সেভেন্টি টু। অর্থাৎ আপনি যখন তরমুজ খাবেন খুব চটজলদি কিন্তু আপনার রক্তে ব্লাড গ্লুকোজ স্পাইক করবে, অর্থাৎ তরমুজ কিন্তু খুব দ্রুত আপনার রক্তে ব্লাড সুগারকে রিলিজ করবে, অর্থাৎ ছাড়বে। তো আপনি হয়তো মনে মনে ভাবছেন তরমুজে তো ওয়াটারের পরিমাণ অনেক বেশি আছে, তাহলে কোনো ক্ষতি নেই। ব্যাপারটা সেরকম না, কেউ তো এক টুকরো দু টুকরো খায় না। তরমুজটা যেহেতু খুব লোভ মানে টেস্টি সুস্বাদু একটি ফল, সেক্ষেত্রে মানুষরা এক দু টুকরোতে সন্তুষ্ট হয় না, চার পাঁচ টুকরো বা কন্টিনিউ খেতেই থাকে। এরকম অবস্থায় কিন্তু হঠাৎ করে ব্লাড সুগারটা বেড়ে যেতে পারে। অনেক সময় ডায়াবেটিস পেশেন্টরা কি করেন, আমি দেখেছি পেশেন্ট কাউন্সিলিং করতে গিয়ে দুপুরে ভাত খাচ্ছেন না, অনেক করে এক বাটি তরমুজ নিয়ে বসে পড়েছেন। এটাও কিন্তু আপনার ভুল সিদ্ধান্ত, তাহলে কিন্তু হট করে সুগারটা আপনার শরীরে কিন্তু বেড়ে যাবে।
যদি খেতেই চান, যদি খুবই ভালোবাসেন অবশ্যই খান, খুব পরিমিত খাবেন, অতিরিক্ত মাত্রায় নয়, দু টুকরোই এনাফ। এবং তার সাথে চেষ্টা করবেন একটু প্রোটিন জাতীয় কোনো খাদ্য খাবার আপনার খাদ্য তালিকায় রাখতে যখন আপনি তরমুজটা খাচ্ছেন। এবং তিন নম্বর যেই ফলটির কথা বলবো সেটা হচ্ছে পাইনাপেল, অর্থাৎ আনারস। আনারস আসলে কি, আনারস একটু টক মিষ্টি একটি ফল, কিন্তু এর ভেতর কি থাকে, সুক্রোজ এবং গ্লুকোজ অধিক পরিমাণে থাকে আনারসের ভেতর। আসলে ব্যাপারটা কি জানেন তো, আনারসের গ্লাইসেমিক লোড অনেকটা বেশি। আপনি যদি একসাথে অধিক মাত্রায় খেয়ে নেন সেটাও কিন্তু আপনার শরীরের জন্য অনেকটাই ক্ষতি করবে, হঠাৎ করে ব্লাড সুগারটা কিন্তু বেড়ে যেতে পারে। অনেক ডায়াবেটিসরা পেশেন্টরা হয়তো ভাবেন টক মানেই এর ভেতর সুগারের পরিমাণ কম, কিন্তু এই ধারণাটা কিন্তু ভুল। এটা কিন্তু ন্যাচারাল সুগার, অর্থাৎ প্রাকৃতিক সুগার। এটি খেলেও কিন্তু আপনার রক্তে সুগারের পরিমাণ কিন্তু বাড়বে, অটোমেটিক্যালি সমস্যায় আপনিই পড়বেন। আনারসে কি থাকে, ব্রোমালিন, অর্থাৎ এটি হচ্ছে প্রাকৃতিক এনজাইম। এটি হজমে সাহায্য করে ঠিকই, কিন্তু এর পাশাপাশি কিন্তু সুগারকেও বাড়িয়ে তোলে। তাই যাদের রক্তে সুগার লেভেল খুব ফ্ল্যাকচুয়েট করে, ওঠানামা করে, আমি তাদের ক্ষেত্রে বলবো এই আনারস বা তরমুজ বা এই জাতীয় ফলগুলো চেষ্টা করবেন খাদ্য তালিকায় পরিমিত রাখতে। আমি বলেছি আঙুর ফলের গ্লাইসেমিক ইন্ডেক্সটা কিন্তু মোটামুটি মাঝারি হলেও সুগার কিন্তু পরিমিত নয়, অনেকটাই বেশি। তবে সংক্ষেপে বলি, ডায়াবেটিস থাকলে ফল খাবেন অবশ্যই, কিন্তু সেটা বেছে বেছে। এই তিনটে ফল, অর্থাৎ যেটা বললাম আঙুর, তরমুজ এবং আনারস, যতটা পারবেন এড়িয়ে চলবেন। একটা জিনিস মাথায় রাখবেন, এটা কিন্তু আমি আপনাদের একটি জেনারেল গাইডলাইন শেয়ার করলাম। হতে পারে আপনার সুগার কম রয়েছে, আপনার এইচবি ওয়ান সি কম, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সব ফল খেতে পারেন, সব মানে সব ফল, কিন্তু সেটাও পরিমিত। কিন্তু পার্টিকুলার তিনটে ফলের কথা আমি আপনাদের সাথে আলোচনা করে দিলাম, যেই ফলগুলোর গ্লাইসেমিক লোড, গ্লাইসেমিক ইন্ডেক্স অনেকটা বেশি, চেষ্টা করবেন বিশেষ করে ডায়াবেটিস পেশেন্টরা এই ফলগুলোকে খাদ্য তালিকা থেকে সরিয়ে দিতে। যাই হোক, চেষ্টা করলাম কিছু ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করতে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, you and yours nutritionist channel. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইট হেলদি, স্টে হেলদি। নমস্কার।